স্বাগত সবাইকে। মাধ্যমিক সম্ভাব্য দু হাজার ছাব্বিশ বীজগণিতের যে চার নম্বরের অঙ্কগুলো, সেই অঙ্কগুলোর সম্ভাব্য অনুপাত সমানুপাত থেকে কোনগুলো বইয়ের অঙ্ক, একদম বইয়ের অঙ্ক, সেই অঙ্কগুলো যেগুলো ভালো করে করা উচিত। জাস্ট এটার একটা স্ক্রিনশট নাও, স্ক্রিনশট নিয়ে বইতে ভালো করে দাগিয়ে নাও, দাগিয়ে নিয়ে এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করবে। সাথে দেখো তিনটে অঙ্ক আলাদা করে আমি টুকে দিয়েছি, এই তিনটে অঙ্ক আমি করিয়ে দিচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। ফার্স্ট অঙ্ক কি আছে? এ বি সি ডি ক্রমিক সমানুপাতি হলে, আগে এই জায়গাটাকে একটু ক্লিয়ার করে নিই, লিখবে A comma B comma C comma D ক্রমিক সমানুপাতিতে আছে। যেই লেখা হয়ে গেল সঙ্গে সঙ্গে কি করবে? এ is to B সমান বি এ শেষ হলো তো, মাথায় রাখবে ক্রমিক মানে পর পর, আবার বি দিয়ে শুরু করতে হবে। বি is to C শেষ হলো আবার সিতে, তাহলে আবার সি দিয়ে শুরু, সি is to D, এটা হবে। তার পাশেই লিখে ফেলবে ইকুয়াল কে, ব্রাকেটে ধরি। ক্লিয়ার ব্যাপারটা? এইবার is to মানে হচ্ছে বাই, সুতরাং A by B equal B by C equal C by D equal K. Clear? এইবার প্রথমটার সাথে এইটা ভাবো, তাহলে A by B equal K, তার মানে কে এর নিচে ওয়ান আছে ধরে নিয়ে কোনাকুনি গুণ করলে A by B K by one কোনাকুনি গুণ করলে এ ইকুয়াল বি কে বেরোবে, হয়ে গেল। ঠিক একইভাবে পরেরটা ভাবো, B by C equal K, তাহলে বি ইকুয়াল সি কে। পরেরটা যদি ভাবো সি ইকুয়াল ডি কে। এখানেই মজার ব্যাপার, সবাই ছাত্ররা বা ছাত্রীরা এই জায়গাটায় ভুল করে, পরপর মান বসাতে হবে। দেখো বি এর ভ্যালু পেয়ে গেছো সি কে, তাহলে এই জায়গাটায় বি এর জায়গায় বসাতে হবে C K dot K. Clear? করে দেবে ক্যালকুলেশন, সি কে স্কোয়ার একবারে করে দেবে। আবার দেখো সি এর ভ্যালুটা তুমি জানো, এই যে ডি, তার মানে D K dot K square, তার মানে ডি কে কিউব। ক্লিয়ার? আবার এইখানে আসো, সি ভ্যালু তুমি জানো, তাহলে ডি কে ডট কে, তার মানে ডি কে স্কোয়ার। খেয়াল করে দেখো, এর ভ্যালু বেরিয়ে গেছে ডি কে কিউব, বি এর ভ্যালু বেরিয়ে গেছে ডি কে স্কোয়ার, সি এর ভ্যালু বেরিয়েছে ডি কে। সব ডি কোন রাশিটা? ডি লাস্ট রাশিটা, সব কটা লাস্ট রাশি এবং ডি দিয়ে প্রকাশিত হবে। মাথায় রাখবে ক্রমিক সমানুপাতি কথাটা যদি থাকে। এইবার তুমি এই left hand side right hand সাইডে তুমি মানটা বসিয়ে দাও। Left hand side one by B square, one by B মানে কত, বি মানে কত, D K square, তার হোল স্কোয়ার। তার মানে কি দাঁড়িয়ে গেল? One by D square K four. Clear? এইবার রাইট হ্যান্ড সাইড তোমরা তলায় তলায় করবে। তাহলে right hand side one by B square minus A square plus one by B square minus C square. Just মানগুলো বসিয়ে দাও। ওয়ান বাই ব্র্যাকেটের মধ্যে রাখবে, বি মানে কি ডিকে স্কোয়ার, তার হোল স্কোয়ার, সাবধানে করবে মিলে যাবে। এ এ স্কোয়ার মানে ডিকে কিউব, তাহলে ডিকে কিউব তার square plus one by B DK square, তাহলে ডিকে স্কোয়ার তার whole square minus C DK, তাহলে ডিকে তার হোল স্কোয়ার। এবার জাস্ট ক্যালকুলেশন দেখো কি হয়, one by D square K four minus D square K six plus one by D square K four minus D square K square. খেয়াল করে দেখো এইখানে K four K six common যায়, যা কমন যায় নিয়ে নাও। ডি স্কোয়ার কে ফোর তাহলে one minus K square plus one by এখান থেকে কমন যায় D square K square K square minus one. খেয়াল করে দেখো তো এইটার এইটা জাস্ট অপোজিট এসছে না? তাহলে তুমি কি করবে, one by D square K four one minus K square যেমন আছে রাখলে, এইখান থেকে মাইনাস কমন নাও, নিলে এটা ওয়ান মাইনাস কে স্কোয়ার হবে আর এই প্লাসটা মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যাবে। তাহলে one by D square K square one minus K square. টোটালটা টোটালটা মিলে যাচ্ছে, থাকবে কত ওয়ান মাইনাস এইখানে ডি স্কোয়ার ডি স্কোয়ার মিলে গেল, কে স্কোয়ার আর কে ফোর এইটা এইটা মিলে গেল, রইল কি ওয়ান মাইনাস কে স্কোয়ার। টোটালটা টোটালটা কেটে গেল। তাহলে দেখো খেয়াল করে দেখো রইল কি one by D square K four. Just একটু ধৈর্য ধরে যদি করো অঙ্কটা দিব্যি মিলে যাবে। দেখো left hand side right hand side মিলে গেছে, লিখে দেবে left hand side equal right hand side. Next অঙ্ক দেখো দুটো অনুপাত দিয়েছে মাঝখানে ইকুয়াল, এটা দিয়ে একদম খটোমটো পড়ছি না, প্রমাণ করতে বলেছে A is to B equal C is to D. প্রথমেই কপি করে নিলাম। এইবার is to মানে কি? Is to মানে হচ্ছে বাই, জাস্ট সাবধানে লিখে বাই করে দাও। A plus B minus C minus D equal A minus B plus C minus D by A minus B minus C plus D. Clear? এইবার যেটা করবে, যেটা ভুল করে আগে সেটা বলে নি, কোনাকুনি গুণ মানে ভয়ঙ্কর ব্যাপার, মাথায় রাখবে। চারটে চারটে চার চারটে ষোলোটা আসবে। কোনাকুনি গুণ করা যাবে না, কারণ স্কোয়ারের মামলা নেই, এবিসিডির মামলা নেই। কি করব? ওপরেরটা যোগ নিচেরটা, যোগ ভাগ প্রক্রিয়া হচ্ছে, বাই ওপরেরটা বিয়োগ নিচেরটা ইকুয়াল। তাহলে বাদিকে যা করলাম ডান দিকে তাই করতে হবে। Minus C plus C minus D plus D minus D plus D minus B plus B plus A minus A, যা থাকে লিখে দাও। Plus two B by two C plus two D equal minus two B by, এইবার একটু বুদ্ধি করতে হবে কি, two A plus two B by এইটাকে নামিয়ে দাও আর এইটাকে উপরে তুলে দাও, two C plus two D by two C minus two D. আবার যোগভাগ প্রক্রিয়া, এই জায়গাটায় কিন্তু লিখবে যোগভাগ প্রক্রিয়া, ঠিক আছে? ওপরটা মুছে দিয়ে করছি। Two A minus two B ওপর বিয়োগ নিচেরটা প্লাস টু বি, সাইনটা ঠিক রাখবে, এপাশেও তাই করলাম। Four A by four B equal four C by four D. এইখান থেকে আসছে কি, ফোর ফোর কেটে গেল, A is to B equal C is to D. এই জায়গাটায় আবার কিন্তু লিখবে যোগভাগ প্রক্রিয়া। দেখো কত ইজি ভাবে হয়ে গেল, দেখতে খটোমটো। লাস্ট অঙ্ক দিয়ে দিয়েছে X plus Y by three A minus B, এইভাবে একটা রিদিম আছে সবকটা থ্রি বি থ্রি সি, এইটা দিয়ে দিয়ে বলেছে এইটাকে প্রমাণ করতে হবে। একটু সাবধানে ক্যালকুলেশন করতে হবে, অঙ্কটা কিন্তু খুব ভালো। টুকে নিয়ে ইকুয়াল কে করে দিলাম, ঠিক আছে, পরিষ্কার। তাহলে X plus Y by three A minus B equal K ভাবা যেতে পারে। এইখান থেকে এক্স প্লাস ওয়াই তুমি বের করো কে ইন্টু এইটা থ্রি এ মাইনাস বি। তাহলে একবারে সবকটা লিখে দিচ্ছি, হয়ে গেল। এইবার যেটা করব, দাগ টানবো, ভালো করে বুঝে নাও। দেখো এখানে সবকটায় X X Y Y Z Z যোগ করলে দুটো করে আসছে, তার মানে two into X plus Y plus Z করলাম ইকুয়াল, এইখানে দেখো সবকটাকে যোগ করলে যোগ চিহ্ন তো মাঝখানে চলে আসছে, সবকটা থেকে কে কমন নাও, থাকে কি three A minus B plus three B minus C plus three C minus A. একটু ক্যালকুলেশন করো, two into X plus Y plus Z যেমন আছে রেখে দিলাম, কে ইন্টু থ্রি এ আর এখানে A two A B three B two B plus two C. Clear? তাহলে এই যে এই পাশে যা আছে রাখলাম, টু আবার কমন যাচ্ছে, K A plus B plus C, এই এ প্লাস বি প্লাস সিটা এ পাশে টেনে আনবো, তার আগে দুই দুই মনে মনে ক্যান্সেল করো, তাহলে X plus Y plus Z by A plus B plus C equal K. Clear? দেখো যেটা প্রমাণ করতে বলেছিল তার লেফট হ্যান্ড সাইড কিন্তু আমি ইকুয়াল কে প্রমাণ করে দিলাম, তাহলে রাইট হ্যান্ড সাইডটা আমাকে প্রমাণ করতে হবে। কি করব সেক্ষেত্রে সেটাও দেখে নাও। সেইটা পেতে গেলে যেখান থেকে শুরু করতে হবে এই জায়গাটা দিয়ে শুরু করব। টু টু কেটে নাও, তাহলে থাকবে হচ্ছে কত, X plus Y plus Z equal K into A plus B plus C. Clear? এইবার দেখো এখানে কি আছে, এক্স প্লাস ওয়াই, তাহলে এই যে X plus Y plus Z এইটা থেকে এক্স প্লাস ওয়াই বাদ দিয়ে দেবো, তাহলে minus X minus Z equal কি দাঁড়াচ্ছে, K into A plus B plus C minus K into এইটা। একটু জটিল লাগবে, আসলে কিন্তু জটিল নয়। এইখানে দেখো কি হচ্ছে, minus X plus X plus Z minus Z, থাকলো কত ওয়াই, কে কমন নাও, A plus B plus C minus three A plus B. একটু ক্যালকুলেশন করো, Y equal K into right hand সাইডে দেখবে বি ওয়াই আছে, তাহলে এখানে বি কমন, এখানে বি গুণ হবে K into two B minus two A plus C. একইভাবে আবার এইটা দিয়ে শুরু করব, এইটা মাইনাস করব, এইটা মাইনাস করলে এইখানটায় এ এক্স তৈরি হবে, একইভাবে করবে, তেমনি সিজেড তৈরি হবে। সবকটা বের করার পরে যোগ করবে, করলে দেখবে রাইট হ্যান্ড সাইড চলে আসবে। একটু তোমাদের জন্য ছেড়ে রাখলাম। আশা করি আজকের এই পুরো বিষয়টা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।